শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা উপদেশ, গীতা সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চৌদ্দতম ও পনেরোতম। যে শব্দ উচ্চারণে দুঃখ হয় না, যেগুলি সত্য, হিতকারী, একইভাবে বৈদিক গ্রন্থের নিয়মিত প্রবচনকারীকে বাক তপস্যা বলা হয়। দেবদ্বিজ গুরুপ্রাজ্ঞ পুনঃ শৌচমার্জবম ব্রহ্মচর্য মহিংসা চ শরীরং তপ উচ্যতে। পরমেশ্বর ভগবান বলেন, ব্রাহ্মণ, গুরু ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা, এগুলিকে কায়িক তপস্যা বলা হয়। তপ শব্দের অর্থ আগুনে অধিক মাত্রায় তাপ দেওয়া, অর্থাৎ গলে যাওয়া। পরিশোধন প্রক্রিয়ায় ধাতুগুলিকে উত্তপ্ত করে গলে ফেলা হয়, যাতে ধাতুর অশুদ্ধতাকে পুড়িয়ে শুদ্ধিকরণ করা যায়। স্বর্ণকে আগুনে পোড়ালে তার অপবিত্রতা পুড়ে যায় এবং তার উজ্জ্বল চকচকে ভাব আরও বেড়ে যায়। সেরকম তপস্যা হলো মানুষের শুদ্ধিকরণ। তপস্যার মাধ্যমে শরীর শুদ্ধ না করে কোনো ব্যক্তি যোগের চূড়ান্ত অবস্থায় পৌঁছাতে পারে না। আন্তরিকভাবে তপস্যা করে মানুষ তার জীবনকে ইহলোক থেকে পরলোকে উন্নীত করতে পারে এবং জাগতিক থেকে ঐশ্বরিক ভাব সৃষ্টি করতে পারে। শ্রীকৃষ্ণ এই ধরনের তপস্যাকে দেহ, বাক ও মনের তপস্যা হিসাবে তিনটি শ্রেণীতে শ্রেণীবদ্ধ করেছেন। এই শ্লোকে তিনি দেহের তপস্যা সম্বন্ধে বলেছেন, এই দেহ যখন পুণ্যবান ও পুণ্যবান আত্মার সেবায় নিবেদিত হয়, তখন সাধারণত সকল প্রকার ইন্দ্রিয় সুখ এবং বিশেষত যৌন আসক্তি পরিহার করা হয়, তখন তা দেহের তপস্যা বলে গণ্য হয়। এই ধরনের তপস্যা পবিত্রতা ও সরলতার সাথে করা উচিত এবং এটাও মনে রাখা উচিত যে এতে অন্য কারোর কোনো কষ্ট যেন না হয়। এখানে ব্রাহ্মণ বলতে যে জন্মসূত্রে নিজেকে ব্রাহ্মণ বলে সেই ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণ বলতে সেই ব্যক্তিরা যারা সাত্ত্বিক গুণাবলীতে সম্পন্ন। অনুদ্বেগকরং বাক্যং সত্যং প্রিয়হিতং চ যৎ স্বাধ্যায়াভ্যসনং চৈব বাঙ্ময়ং তপ উচ্যতে। অনুদ্বেগকর, সত্য, প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয়। বাচিক তপস্যার অর্থ হল উচ্চারিত সেই সকল শব্দ যা সত্য, হিতকর, আনন্দদায়ক এবং শ্রোতার জন্য মূল্যবান বচন। বৈদিক মন্ত্রপাঠের অনুশীলনও বচন প্রক্রিয়া তপস্যার অন্তর্ভুক্ত। সত্য এমনভাবে বলা উচিত যাতে অন্যদের প্রসন্ন হয়। সত্য এমনভাবে বলা উচিত নয় যাতে অন্যের ক্ষতি হয় বা উদ্বেগের কারণ হয়। সুখকর হলেও মিথ্যা বলা উচিত নয়। এটাই নৈতিকতার ও ধর্মের চিরন্তন পথ।